আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে। আমি Shamim Al Mamun. যারা জ্যাকার্ড হোল গার্মেন্টস মেশিন সম্পর্কে জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্টাইগার মেশিন। আমি আজকে দেখাবো, অনেক লোক আছেন যারা স্টাইগার মেশিন, অনেক লোক আছেন যারা জ্যাকার্ডের jack, long jack, number jack, spring jack এগুলো চিনেন না। এটা হচ্ছে 2025-এর আপডেট মেশিন, হোল গার্মেন্টস। এখানে ফাইল দেখতে পাচ্ছেন, ফাইল মাল কিভাবে লুট দেয়। যারা জ্যাকার্ডে কাজ করেছেন তারা অবশ্যই এগুলা স্বাভাবিকভাবে বুঝবেন মাল কিভাবে সিকোয়েন্সে মাল নামে। এই দেখেন এখানে তিনটা পার্ট সেট করা আছে, ব্যাক, ফ্রন্ট, চিলিপ। হোল গার্মেন্টসের সিকোয়েন্সে মাল বানানো যায়, মানে এখানে কমপ্লিট মাল হয়, ঠিক আছে। আপনি চাইলে আমরা যে জ্যাকার্ডের নর্মাল মালগুলো বানাই সেগুলো এখানে বানানো যায়। তো ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করি আপনাদের উপকার হবে। এখানে মাল মানে সেম স্টাইগারের মনিটর আর এই মনিটর সেম। এটা হচ্ছে হোল গার্মেন্টস কমপ্লিট মাল নামে। দেখেন স্পিড, টেনশন সবই সেম। তো এটা মাল নামে কমপ্লিট। যখন কমপ্লিট নামে তখন একটু সেট আপ করতে হয়। সে সম্পর্কেও আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিও দেব। অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন আপনি কোন বিষয়ে ভিডিও দেখতে চান। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন সবই সেম। যারা চায়না মেশিন চালিয়েছেন, চায়না মনিটর আর স্টাইগার কাছাকাছি, শুধু এটা হচ্ছে হোল গার্মেন্টস, এটা হচ্ছে কমপ্লিট মাল নামে, ব্যাক ফ্রন্ট চিলিপ কমপ্লিট নামে। F6 এখানে আপনার কেরিয়ার বা ফিডার তুলে দেওয়ার জন্য। কেউ কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা হচ্ছে রিসেট, মানে রিস্টার্ট বলেন, রিসেট বলেন, যাই বলেন। যেমন আপনার মাল মাঝখানে সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে এখানে রিসেট দিয়ে পুনরায় রান দিতে হবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন পুরো মেশিনটাই অন্যরকম, 86 ইঞ্চি মেশিন। আমরা মূলত বেড চালাইছি 52 ইঞ্চি বেড, 48 ইঞ্চি বেড। এটা হচ্ছে আপনার 86 ইঞ্চি বেড, একটা বেড পুরো 86 ইঞ্চি। ক্যারেজ 3 সিস্টেম, ক্যারেজটা হচ্ছে 3 সিস্টেম। সাইড এন্টিনা, সাব রুলার এগুলা সেমই আছে, স্ট্রাইকারে সেম আছে, সীমা মেশিনে একটু ভিন্ন। যারা আমার ভিডিওগুলো দেখেন, এটা হচ্ছে চিচিং কোম্পানির মেশিন। দেখেন চিচিং কোম্পানি স্ট্রাইকার বানিয়েছে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই বিষয় নিয়েই ভিডিও বানাবো। জ্যাকার্ডের যারা কাজ জানতে চান, শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখেন নাম্বার জ্যাক কতগুলা, 1 2, এটা হচ্ছে নাম্বার জ্যাক, 3 4 5 6 7 8 9 10টা নাম্বার জ্যাক আছে। মূলত 12 গেজে থাকে 8টা। এই যেখানে আমি তুলে দেখাচ্ছি, এটা হচ্ছে নাম্বার জ্যাক, এটা হচ্ছে স্প্রিং জ্যাক। অনেকেই জ্যাক চিনেন না যে কোনটাকে কি জ্যাক বলে। স্প্রিং জ্যাক, এটা হচ্ছে লং জ্যাক, এটা হচ্ছে লং জ্যাক, তার উপরে হচ্ছে নিডেল। যারা সিনকারের মেশিন, ওই উপরে হচ্ছে এগুলো সিনকার। তো যারা সিনকারের মেশিন চালান নাই তারা সিনকার চিনেন না। তো আশা করি বুঝতে পারছেন। এই যে নিডেল, এটা হচ্ছে নিডেল। নিডেলের প্রকার আছে, অনেক রকম নিডেল আছে। তো যারা সিনকার, এগুলো সব সিনকার, এগুলো বলা হয় সিনকার। আশা করি বুঝতে পারছেন। জ্যাকার্ড মেশিনের অনেক লোক আছে জ্যাক চিনে না, স্প্রিং জ্যাক চিনে না, নাম্বার জ্যাক চিনে না। এগুলি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা হচ্ছে স্প্রিং জ্যাক, এগুলি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ জ্যাকার্ডের জ্যাক চিনে না, সে কেমনে অপারেটর হয়, সে কেমনে এপিএম পিএম হতে পারে, হতে পারে না। এগুলো অবশ্যই আপনাকে চিনতে হবে। জ্যাকার্ডের জ্যাক অবশ্যই আপনাকে চিনতে হবে। আশা করি বুঝতে পারছেন।
কেরিয়ার, ফিডার এগুলো তো আছেই, আমি আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখাবো। এখানে আরও একটি আছে নিডল ডিরেক্টর। নিডল যদি ভাঙে সেটা এটার কারণে অ্যালার্ম দিবে। আশা করি বুঝতে পারছেন, এটা বলা হয় নিডল ডিরেক্টর। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।